কচাম রেশন কারি তিন ডিজিটাল কার্ড রমং চেংখা। অবনি মং আংখা পি পিবি কার্ড তিন পান্ডাতে আপনার চেঙ্গি রেখা মন্ত্রী ডক্টর মানিক সাহা আপনার তো ইন ককটম পয়সা নাই ডিম্বর তালে বিগ আউলি নাইম থাকে আমসায় রেশন কার্ড ন সাইাল ডিজিটাল কার্ড রুজাগানো তিনি আগরতলা রবীন্দ্র সতবার্ষী ববোনও পান্ডা তুই চেঙ্গু রুজাকা বুসক জানুয়ারি তাল নিমি হাস্ত রেশন রকাল ডিজিটাল রেশন কার্ড রুমং চেগানো পান্ডাব হাস্তি খু সারা রং নক টে খুিচার কলেজ টে ইউনিভার্সিটি ক ক ক ক ক ক ক ক ক কনজিউমার ক্লাব নবজাকা রং সুরুয় রক ন কনজিউমার কেরং ন

পয়সা খাইয়ী সুজি মতো সেবসাবো রুমু সামুং আর হাপা খক দগ রোজাক জার্চি ব্রুই রাসায় রায় নুহীনে বসাকা হাস্তিনি গবাং রেশন ফালনগণ চিনি সগৈজাখিবসা রেশন সেবসাবন তাই বকা খাইনে নাহারাপাং সামুই তঙহে হাকা দু কেজি ময়দা এবং আমাদের পাঁচশো গ্রাম সুজি সেটা আমরা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছি সম্পূর্ণ বিনামূল্যে এই যে বিনামূল্যে যে জিনিসপত্র পাওয়ার যে সময় সেটা হচ্ছে অক্টোবর মাসে সম্পূর্ণ মাস আপনারা সেটা পাবেন আমাদের সরকার আমাদের মুখ্যমন্ত্রী আমাদের ক্যাবিনেট আমাদের সেই মানসিকতা রয়েছে আমাদের সেই সাহস রয়েছে মানুষকে পাশে থেকে বিপদে পাণ্ডাৱ হাস্তে কনজ্যুমাৰ দৰৱানকী ত দৰৱাফাং অৰিন্দম লুড ৰুকুৰক হজাক বাগৈ ববকা পাণ্ডৱ মেয়ৰ দিপক মজুমদান খবী বেদেক তাংফা চংবান দুৰদৰ্শন কক্টমা ত্ৰিপুৰা